যত ধরনের রাইডার আছে আপনাদের আমি আজকে দেখাবো। নৌকা, দোলনা সব কিছুই দেখানোর চেষ্টা করব আপনাদের। নাগর দোলনা সুন্দরভাবেই আসলে যারা ঘুরতে আসেন, যারা এই রাইডারগুলা বেশি পছন্দ করেন, যে বাচ্চা কাচ্চা বড় মানুষ যারা ঘুরতে পছন্দ করেন, এটা সেই জায়গা। এই জায়গাতে আসলে চলে আসলাম। নিরিবিলি পরিবেশ, সবুজ গাছপালায় ভরপুর, ফুলে ফুলে ভর্তি হয়ে আছে এই জায়গাটা। তো আমি এক সাইডে আসলে হাঁটতে শুরু করলাম। আমি টোটাল যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করব, এটা টোটালটাই আপনার ফুলের গাছ দিয়ে ভরপুর করা। অনেক সুন্দর ফুল ধরেছে এই টাইমটাতে। এখন আসলে মানুষজন খুবই কম, তো খুব ভালো লাগছে দেখে, কারণ সবসময় এই ফুলগুলা ফুটে না সচরাচরে। তো জায়গায় জায়গায় যে ছোট ছোট ডলগুলা বসানো হয়েছে, এগুলো আসলে যারা বেশি নোংরা ফেলে বাহিরে, এটা সেটা দেওয়ার জন্য তারা দিয়ে রাখছে। তো এখানে এক পরিবার তার ওয়াইফের ভিডিও নিচ্ছে, বাচ্চা আছে, অনেক ভালো লাগছে দেখে আর কি। তো আমি হাঁটতে হাঁটতে যে এরিয়াটা সেটা দেখানোর চেষ্টা করব। তো যে টাইমটাতে প্রচুর মানুষ জনুষ হয়, রান্না বাড়ার জায়গাটা অনেক মানুষ এসে পায় না। তো এই লাস্ট যে জায়গাটা, এই জায়গাটা আসলে পুকুর ছিল, এটা ভরাট করে উপরে এটা রান্না বাড়ার হয়তো জায়গা করবে লোকজন এসে যে জায়গার জন্য আসলে ছুটে বেড়ায় সেটা যে না হয়, ওই জন্যই আসলে এই সাইডে জায়গাটা করা। তো অনেক মানুষ এই নিরিবিলি পরিবেশ, অনেক গরম এখন, এর জন্য গাছের ছায়ার তলে বসে আছে। এটা টোটালটাই আসলে রিসোর্ট, অনেক সুন্দর। বিকেল বেলা সবাই আসলে বসে থেকে রেস্ট নিচ্ছে। তো তারা হয়তো ক্লান্ত হওয়ার কারণে তারা বসে পড়েছে। এই সাইডটাতে আপনার পুরাটাই রাইডারের জায়গা। সব ধরনের রাইডারে যারা উঠেন তাদের জন্য গ্রিন ভ্যালি পার্ক লালপুর অনেক সুন্দর সাজানো গোছানো পার্কটাতে যারা ঘুরতে আসবেন আশা করি পছন্দ হবে। ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন।